বলি না, সেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেটা আছে সেই নির্দেশনা যে আমাদের এখন সেই আমাদের তারেক রহমান সে বলেছে 31 দেশের যে আমাদের সাধারণ যে মানুষ আছে গরিব, যারা শিক্ষিত কম আর কি, কম শিক্ষিত বেশি, তাদেরকে বিভিন্ন দেশে যাওয়ার জন্য সে ব্যবস্থা করবে, বিভিন্ন অফিসে কথা বলবে, যারা গাড়ি চালায় তাদের লাইসেন্সের ব্যবস্থা করবে, আমাদের যারা অসহায় গরিব আছে তাদের ফ্যামিলিগত একটা কার্ড করার ব্যবস্থা করবে। এমনি ভাবে আমাকে 31 আমাদের সেই তারেক রহমান সাহেব বলছে, সেই নির্দেশে আমরা বলবে। আর আমরা আর এখন আমরা বর্তমানে যেহেতু আমরা একটা নতুন দল আমাদের দিয়েছে, এই নতুন দল গুছানোর জন্য আমরা কাজ করে যাচ্ছি সারা বাংলাদেশে। ইনশাল্লাহ আমরা এই কাজ করে এগিয়ে যেতে চাই। এবং
ধন্যবাদ।
ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এটা আপনার পাওয়া জিনিস, এটা কোনো গর্ব করে আমরা বলতে পারি যে এই দেশে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদেরকে আজ রাস্তা থেকে তাদেরকে সম্মান দিয়ে বুকে জড়ায় দিয়ে সে আজকে আমাদের এই প্রতিষ্ঠানে আছে। কাউ মনে করবে যে আমি একজন ড্রাইভার ভুল হবে, চালক কেন ছুটে না কেন?
তিনতলায়, তিনতলায়, তিনতলায় ফোন দিও না, তিনতলায়।
সবসময় গতি থেকে উপরে, আপনার গতি, আপনার গতি সবসময় উপরে দেখবেন, উপরে, কেন নিচের দিকে যাবেন না, উপরের দিকে আপনার গতি।
পরে একটু পরে, একটু পরে লাইভ, সবাই কাজে।
সেই শক্তি করার জন্য আমাদের আজকের সেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দূর থেকে সে আমাদের দেখাশোনা করে, দেখভাল করে, সে আমাদের বিভিন্ন রূপে আমাদের, সে আমাদের ভালোবাসে বিভিন্ন কায়দায়।
না।
আপনি যে আপনি ডাক্তার, আপনি যে কোনো জায়গায় সমস্যা কর, লগে লগে আমার সমাধান হয়ে যায়। সেই আমাদের তারেক রহমান। অবশ্যই আপনারা আগামী 27 তারিখ, এই মাসের রানিং মাসের 27 তারিখ সকলে একবদ্ধ হয়ে ইনশাল্লাহ সবাই কাঁধে কাঁধ মিলে যেন আমরা সেই রাষ্ট্রপতি জিয়া রহমানের মাজার যে তার রুহের আত্মা তার কামনা করতে পারি। সেও একজন শ্রমিকের নেতা ছিলেন, সেও গরিবের একজন নেতা ছিলেন, তার বিভিন্ন ধরনের মিডিয়া দেখ পাইবেন আছে, সে মাঠে কাজ করছে, খাল কাটছে, সে রাস্তা করছে, গাছ লাগাইছে, বিভিন্ন জায়গায় আমরা যেটা করি বর্তমানে, কথাটা বুঝছেন, এমনি ভাবে সে তার শ্রদ্ধার জন্য আমরা সেই জিয়ার মাজারে আগামী 27 তারিখ আমরা যাব। আপনাদেরকে আমরা মেসেজ দেবো, প্রতি থানা থেকে আমরা সবাই সেদিন বেরিয়ে আসবেন, কথাটা বুঝলেন। আর যদি কোরআনে কেউ বিবাদে কোনো সমস্যা পড়ে তাৎক্ষণিক আমাদেরকে জানাইবেন, আপনাদের স্যারে আমরা যে কাজে হোক আমরা পুষে যাবো, অথবা সেখানে লোক দ্বারা আপনাদের সমস্যা সমাধান করে দেবো।